লোকে তোর শেষ জ্বলে যাওয়া চিতার জন্য অপেক্ষা করবে। যখন তোর চিতার শেষ জ্বলতে থাকা কাঠের টুকরোটি শেষ হয়ে যাবে, তখন তোর ভাই, তোর ছেলে, তোর বন্ধু তোকে অন্তিম কালের জন্য বিদায় দিয়ে তারা ঘরে ফিরে যাবে। কিছুদিন তো তুই তাদের মধ্যে বেঁচে থাকবি। তারা হয়তো ভাববে ভালো ছিল মানুষটা, কিছুদিন আরও একটু বাঁচতে পারত। কিন্তু সময়ের স্রোতে তারাও তোকে একদিন ভুলে গিয়ে নিজেরা ব্যস্ত হয়ে পড়বে তাদের জীবনে। তারা তোর ফিরে আসার জন্য অপেক্ষা করবে না, কেননা তারা জানে যে একবার চলে গেছে সে আর কখনো ফিরবে না। তো তার জন্য সময় নষ্ট করে তার কথা ভেবে কি লাভ? ব্যাস, এখানেই তোর গল্পের শেষ। তুই ওপর থেকে দুনিয়াটাকে দেখবি আর ভাববি লোক কতটা স্বার্থপর। যখন আমি তাদের কাজে আসতাম তখন কত কাছে থাকতো, আর এখন যখন আমি এই দুনিয়া থেকে চলে গেছি তখনও দুনিয়া সেই রকমই চলছে। তুই তখন আফসোস করবি, আমি কি এই লোকগুলোর জন্যই জন্ম নিয়ে পৃথিবীতে এসেছিলাম? তুই তাদেরকে অনেক প্রশ্ন করতে চাইলেও তোর আওয়াজ তাদের কাছে পৌঁছাবে না। তুই আবার ফিরে আসতে চাস তোর জীবনে, বাঁচতে চাস, কারণ তখন তুই বুঝে গেছিস যে সময়টা তোর কাছে ছিল সেটা কতটা মূল্যবান। তখন তুই বুঝতে পারবি তোর জীবনে তোর আশেপাশের লোকেদের ভিড়ে তুই নিজেকে কিভাবে হারিয়ে ফেলেছিলি। তুই উত্তর পেয়ে গেছিস ততক্ষণে যে কেন তুই তোর স্বপ্ন পূরণ করতে পারিসনি, কেন তুই তোর স্বপ্নের গাড়িটা কিনতে পারিসনি, কেন তুই তোর স্বপ্নের ঘর বানাতে পারিসনি, কেন তুই তোর কোটি টাকার বিজনেসটা তৈরি করতে পারিসনি, কেন তোর স্বপ্নটা শুধুই স্বপ্ন হয়ে থেকে গেছে। তোর এই শিক্ষাটা ততক্ষণে হয়ে গেছে যে পরবর্তী জীবনে যদি কিছু না করতে পারি না, অন্তত সময় নষ্ট করব না। তুই ভাববি, ইস, যদি 2 মিনিট যদি সময় পেতাম না, তবে নিজের ছেলের সাথে খেলতে পারতাম, নিজের মেয়ের বিয়েটা হয়তো অন্য কারোর সাথে দিতে পারতাম, নিজের মায়ের সাথে যে দুর্ব্যবহারটা করেছি তার জন্য ক্ষমা চাইতে পারতাম, নিজের বাবাকে একটু বুকে জড়িয়ে ধরতে পারতাম। তখন তোর মনে হবে আমার কাছে 24টা ঘন্টা ছিল, কটা সপ্তাহ ছিল, এমনকি কতগুলো বছর ছিল, কিন্তু আমি কত সময় নষ্ট করেছি। তুই রাতে পড়ার বাহানা দিয়ে সকালে 8টা অবধি শুয়ে থাকতিস। মা ডাকতে ডাকতে মুখ ব্যথা করে ফেলতো, কিন্তু তুই রাতে পড়ার বদলে শুধু চ্যাটিং করতে ব্যস্ত থাকতিস, ফেসবুকে মেম পড়ে হাহা রিয়াক্ট দিতিস।
নিজের ফটোকে এডিট করে স্মার্ট ভাবতিস, কটা লাইক পাওয়ার জন্য একে ওকে মেসেজ করতিস, বাজে ভিডিও দেখে কতটা সময় নষ্ট করতিস। যখন মায়ের ফোন আসতো তখন যৌবনের প্রেমের সাথে ব্যস্ত থাকতিস, আর যখন তোর মা ঘুমিয়ে পড়তো তখন তোর সো কল্ড রেসপন্সিবিলিটি পূরণ করার জন্য একটা মিস কল মেরে ছেড়ে দিতিস, যাতে তুই সকালে বলতে পারিস এত রাত জাগার পরেও তাকে কল করেছিলি। Shame on you, shame on you. তুই তোর কাজ, তোর পড়াশোনা কালকের উপর ছেড়ে দিতিস। যখন তোর বুড়ো বাবা মাকে দেখার দরকার ছিল তখন তুই বিনোদনের জন্য মোবাইলে তোর আঙুল চালাতিস। তুই কত ঘন্টা সকালে দেরি করে ঘুম থেকে ওঠার জন্য বরবাদ করেছিস। ওইসব ঘন্টাকে মিলিয়ে কত দিন হতে পারতো, আর সেই দিন থেকে কটা মাস, আর ওই মাস থেকে কত বছর। ইস, কত বছর তুই এক্সট্রা বাঁচতে পারতিস। নিজে মেহনত করে তোর স্বপ্ন পূরণ করতে পারতিস, তোর বাবা মাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারতিস, ভালো বই পড়ে তোর জীবনে কত ভ্যালু অ্যাড করতে পারতিস। কিন্তু মৃত্যুর পর এক মিনিট তো কি, এক মাইক্রো সেকেন্ডও নেই তোর কাছে। কেননা জীবনে অনেকগুলো বছর তুই পেয়েছিলি, কিন্তু thank god এরমটা কিছুই ঘটেনি। এখনও তুই মৃত নোস। Thank god যে তুই এখনও thank god বলার জন্য পৃথিবীতে বেঁচে আছিস। তোর সময় তোকে সফল দেখার জন্য অপেক্ষা করছে, তোর বাবা মা তোকে সফল দেখার জন্য অপেক্ষা করছে, তোর মন এখনও তোকে সফল দেখার জন্য অপেক্ষা করছে, তোর হাতের ঘড়িটা এখনও ভালো সময় দেখবে বলে অপেক্ষা করছে। যেদিন তুই হিরোর মতো লোকেদের সামনে দাঁড়াবি আর তোর জীবনের কাহিনী শুনে তাদের চোখে জল চলে আসবে, তুই হবি তাদের মোটিভেশান, তুই হবি তাদের ইন্সপিরেশান। একদিন তোকে যারা ছোট করেছিল না, তারা তোকে দেখে জ্বলবে, কেউ হাততালি দেবে, কিন্তু তাদের জন্য তোর মনে একটুও বাজে ধারণা থাকবে না। এই অ্যালার্ম কালকেও বাজবে, যদি তুই উঠে পড়িস তবে সেটা হবে তোর বেঁচে থাকার প্রথম প্রমাণ। আর এই অ্যালার্ম বাজার আগে যদি উঠে তুই তোর অ্যালার্ম বন্ধ করে তোর কাজে লেগে পড়িস, তবে সেটা হবে তোর সফল হবার প্রথম চেষ্টা। আর এখনও যদি তুই 12 ঘন্টা ঘুমাস, তবে তোর জীবন তো মরে যাওয়া লোকেদের মতনই সমান রে, কারণ দুজনেরই কোনো ভ্যালু থাকে না এই দুনিয়াতে। যদি তুই প্রতিদিন 8 ঘন্টা ঘুমাস, তবে তোর এক দশক তো এমনি শেষ হয়ে যাচ্ছে। আর যদি প্রতিদিন 6 ঘন্টা ঘুমাস, তবে তোর অর্ধেক দশক এমনিই শেষ হয়ে যাবে। আরে অনেক মহান লোক তো 4 ঘন্টা ঘুমাতো। রাতে শুয়ে সকালে ওঠার মানে হলো মৃত মানুষের মাঝে হারিয়ে যাওয়া। যারা সূর্য ওঠার আগে যে কালো অন্ধকার সকালটাকে দেখে, তারাই হয় সূর্যের মতো দীপ্তমান। তুই কি হতে চাস না, নাকি ভয় পাস হতে পারবি না ভেবে? একদিন এই সূর্যটাকেও দেখতে পারবি না। যেদিন মৃত্যুর কোলে ঢলে পড়বি, তোর চোখে থাকবে সেদিন আফসোস। মৃত্যু যতক্ষণে তোর কাছে পৌঁছাবে তার আগে তুই তোর স্বপ্ন পূরণ করে ফেল। তোর গল্প নয়, তোর উপন্যাস শেষ কর। যেটা নিজের জীবনে করতে চাস সেটা করে ফেল, কিন্তু সকালে তাড়াতাড়ি ওঠা শিখে নে। তুই এটা করতে পারবি, আর পারতেই হবে। You can do it.